এরকম লাইটিং ইফেক্ট ভিডিও আপনারা কিভাবে বানাবেন? সর্বপ্রথম এটি বানাতে হলে আপনার ইনশট অ্যাপটি লাগবে। ইনশটে চলে যাব। ইনশটে আসার পর ভিডিওতে ক্লিক করবেন, নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এখান থেকে ব্যাকগ্রাউন্ড যেটা আছে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে এটি আমরা যথেষ্ট পরিমাণ বড় করে দেবো যতটুকুনি দরকার, ঠিক আছে। আমি এখানে আঠারো সেকেন্ডের একটা ভিডিও রাখলাম। তারপরে যেটি আপনি বানাবেন, যে ভিডিওটা মানে ভিডিও হোক ওয়াজ হোক যেটা আপনি বানাবেন সেটা আপনাকে ইউটিউব থেকে হোক আপনার নিজের ভয়েস হোক যেটি হোক সেটা আপনি এখানে অ্যাড করবেন। যেমন আমি মিউজিক দিয়ে অ্যাড করছি, মাই মিউজিকে চলে আসলাম, এখান থেকে আমি একটা দিয়ে দিলাম, ঠিক আছে। এখান থেকে আমি এটা দিয়ে দিলাম। এখান থেকে দেওয়ার পরে টিক মারে টিক মারে করে দিন, টিক করে দিন। টিক করার পরে এখান থেকে ট্যাক্স যেটা লেখা আছে এখান থেকে ট্যাক্সে যাবেন। ট্যাক্সে যাওয়ার পরে এখান থেকে লিখে নেবেন। যেমন এখানে প্রত্যেক এখন আমি একটা শব্দ লিখে নিলাম, লিখে নেওয়ার পরে টিক মারলাম। এখান থেকে যেখান থেকে শুরু হচ্ছে সেখান থেকে শেষ পর্যন্ত মানে আমি এরকম ওটা ছোট বড় করে নিলাম, তারপরে ফের টিক মারে দিলাম। তারপরে এখান থেকে যে মিউজিকটা ফের অ্যাড হবে সেজন্য আবার ফের ট্যাক্সে যেতে হবে। ট্যাক্সি থেকে ফের লিখবেন, লেখার পরে আবার এটি যতটুকুনি দরকার আপনার ততটুকুনি নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এটা রাইট করে দিলাম, ঠিক আছে। রাইট করার পরে এক্সপোর্ট করে নেবেন, এটা ডাউনলোড হয়ে যাবে। যেমন আমি এক্সপোর্ট করে নিলাম, ঠিক আছে। এখান থেকে ভিডিও কোয়ালিটি আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এরপরে তোমাদের এরপরে একটা অ্যাপস লাগবে, সেটি হলো নুডে ভিডিও। এই ভিডিও অ্যাপসটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে ওটা প্লে স্টোরে পাবেন কিন্তু এই অ্যাপসটা। অ্যাপসটা ডাউনলোড করার পরে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্ট থেকে এখানে যোগ চিহ্ন একটা বাটন আছে, এটাই ক্লিক করবেন। এখানে অনেক কটা ট্যাক্সের ইয়ে চলে এসেছে, মিডিয়া লেখা আছে, মিডিয়া, এটাই ক্লিক করবেন। তারপরে এখানে ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পর যে ভিডিওটা আপনি বানাবেন সেই ভিডিওটি এখান থেকে এখান থেকে ধরেন আমি এটা বানাবো, এটা অ্যাড করে নিলাম। অ্যাড করার পরে নিচে দেখুন ফের একটা প্লাস আইকন আছে অডিওর নিচে, এই প্লাস আইকনে ট্যাপ দেবেন। এরপরে এসএন স্টোর লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আমার ভালো একটু স্লো চলছে নেটটা, দাঁড়ান। এখানে এই লেখাটা আছে রিয়াস রায়েস রায়েস বলে একটা অপশান আছে, এটাই ক্লিক করে দেবেন। এখান থেকে কালার যে অপশানটা আছে কালারটাই ক্লিক করে দেওয়ার পরে কালারটা অ্যাড করে নেব। তারপরে দেখুন ভাই ভিডিওটা কালারটা অ্যাড হয়ে গেছে।
চিন্তা করেন, চিন্তা করেন, আজকে
অ্যাড হয়ে যাওয়ার পরে ফের এই প্লাস চিহ্ন আছে, এখানে ফের অ্যাড করব। ফের ওখানে যাব আমি অ্যাসেট স্টোরেতে, এখান থেকে নাতর বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। সর্বপ্রথম শো সর্বপ্রথম যেটা আছে এটা এটা ক্লিক করে দেবেন। এবার দেখেন ভিডিওটা একটা ইফেক্ট চলে এসেছে, তাই না?
আজকে শুনে চিন্তা করবেন যে আপনি পৃথিবীতে নাই, আপনি মারা গেছেন।
এইভাবেই কিন্তু আপনারা ভিডিওটি বানাতে পারেন।
এবার চিন্তা করে দেখেন আপনার পরিবার, আপনার সমাজ।
এটা বানানোর পরে এখানে দেখুন নিচে একটা ডাউনলোড অপশান আছে, এটা টিপ এটা টিপ দেওয়ার পরে এটা টিপলে কিন্তু ফের ওটা টিপতে হবে, তাহলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনি ইউটিউবে, ফেসবুকে সব জায়গায় এটি আপলোড করতে পারবেন। তা এইটুকুনি আমার বলার ছিল আপনাদের। আপনারা যদি এরকম ভিডিও পেতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত এরকম ভিডিও আপনারা পেয়ে যাবেন।